নমস্কার বন্ধুরা, Sonali cooking আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব তলাকচু পাতা ঝাল। তলাকচু পাতা ঝাল বানাবো, এর জন্যে বাটা মাছ নিয়ে এসেছি, তার সঙ্গে টাটকা ডগ ডগ আর পাতা, তলাকচু পাতা। আপনাদের বাড়িতে প্রায় মাছ মাংস হয়ে থাকে, তবে তলাকচুর পাতা পাতলা ঝোল করে বানিয়ে খাবেন। ভালো করে গরম করে নেওয়ার পর মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজা কড়াতে দুটো শুকনো লঙ্কা দেব, তার সঙ্গে পেঁয়াজ দেব। এরপর আলুগুলো দেব। আপনারা দেখবেন পেঁয়াজ কিন্তু খুব ভালো করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। হালকা করে ভেজে নিলে এর পেঁয়াজের একটা সেন্ট থাকে, এর জন্য ভালো করে আমি পেঁয়াজগুলো ভাজিনি। এরপরে লবণ দেব। লবণটা দেব আগে, কারণ লবণটা দিলে জল বার হবে। ওই জলের মধ্যে যখন হালকা জল বার হবে তখন ওই মশলাগুলো দেব, দিলে তরকারিটা মাখো মাখো হবে। এর জন্য প্রথমে লবণটা দেব। লবণটা দেওয়ার পর দেরি করবো মশলা দিতে, পরে মশলা দেব। লবণ দিয়ে অন্তত দু মিনিটের মতো ভালো করে ভেজে নেব। দু মিনিট পর দেখুন হালকা একটা জল বার হয়েছে। এই জলের সাহায্যে ভালো করে আমি কষে নেব।
কালার করার জন্য হলুদ দেবো হাফ চামচ, তোমরা কাশ্মীর লঙ্কা দিতে পারো। অল্প করে গুঁড়ো লঙ্কা দেবো তলা কচু পাতা রান্না করার জন্যে। অল্প করে গুঁড়ো লঙ্কা দেবো যাতে ঝালটা কম হয়। এইভাবে কিছুক্ষণের জন্য কষে নেব। কিছুক্ষণ কষে নিয়েছি। এরপর তলা কচু পাতা কেটে নিয়েছি ছোটো ছোটো সাইজ করে। জল দেওয়ার আগে আমি কিন্তু দিয়েছি তলা কচু পাতা। তলা কচু পাতাটা একটু হালকা করে ভেজে নেব। তলা কচু পাতা বেশি ভাজবে না, হালকা করে ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নিয়েছি। এরপর জল দেব, বেশি কষবো না। যতটা আলু সেই হিসাবে আমি জল দিয়েছি। এরপর ভেজে রাখা মাছগুলো দেব। তরকারিগুলো দেখে নেব। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা এইভাবে পাতলা ঝোল বানিয়ে খাবেন। শরীরের অসুস্থতার কারণে আপনারা যদি পাতলা ঝোল বানিয়ে খান, আশা করি ভালো হবে। আপনারা জিরে বেটে নিয়ে দিতে পারেন। জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এই মশলা যদি বেটে দেওয়া যায় আরও ভালো হবে। গরমের সময় আপনারা এইভাবে বানিয়ে খাবেন। নামিয়ে নেব।